হ্যালো বন্ধুরা, আমি ফ্লিপকার্ট থেকে ওয়াটার কিং নেপিয়ার গ্রাস অর্ডার করেছি 25 পিস। সেটা এসেছে। সেটা আসার পরে সেটাকে কিভাবে রেখেছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো বন্ধুরা, আমার যে ওয়াটার কিং গ্রাসটা এসেছে সেটাকে আমি প্রথমে একটা টিন নিয়েছি। টিন, এই যে আপনারা দেখেন, এই যে একটা টিন নিয়েছি। টিনের উপরে খড়, ভেজা খড় দিয়েছি। ঘাসগুলোকে এইভাবে বিছিয়ে রেখেছি খড়ের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন খড়ের উপরে রেখেছি। এই ঘাসগুলো রাখার পরে উপর দিয়ে খড় দিয়ে এভাবে ঢেকে দিব, এইভাবে ঢেকে দেবেন, খড় দিয়ে এইভাবে ঢেকে দেবেন। ঢেকে দেওয়া শেষ হলে একটু জল ছিটিয়ে উপরে এরকম একটা প্লাস্টিকের বস্তা দিয়ে ঢেকে দেবেন। কয়েকদিন পরে কি হবে সেটা ভিডিওতে দেখাবো।
আজকে 10 দিন চলছে এইভাবে খড়ের মধ্যে রেখেছি। তো দেখি আজকে কি খবর, আপনাদেরকেও দেখাচ্ছি। তো খড়টাকে তুলে দেখি, খড়টাকে তুলতেছি, দেখেন ঘাসগুলো বেরিয়ে আসতেছে। তো দেখো দুইটা ঘাস থেকে গাছ বের হয়েছে দেখা যাচ্ছে। এই যে একটাকে সাবধানে বের করে নিয়ে আসতে হবে যদি কিছু না হয়। এই যে গাছটা দেখো, দেখছো এই যে কি সুন্দর নতুন শিকড়। তো এটাকে আমি বের করে নিচ্ছি বাইরে। এই যে আর একটা দেখা যাচ্ছে, এই যে এই দুইটাকে দেখা যাচ্ছে ঘাস সুন্দর বের হয়েছে গাছ। তো এটাকেও আমি বাইরে রেখে দিচ্ছি। আর কি আছে দেখি, আর এইগুলো থেকে সুন্দর সুন্দর শিকড় বের হয়েছে। তো আপনাদের টেনশন করার কিছু নেই, আপনারা এইভাবে খড়ের মধ্যে রেখে দিবেন, আশা করছি খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো আমি এগুলোকে এখন ঢেকে রেখে দিচ্ছি। তো এই জমিটাকে ভালো করে কুপিয়ে রেডি করব কোদাল দিয়ে, সুন্দর করে কুপিয়ে নিচ্ছি জমিটাকে। দেখো এইভাবে এটাকে গাড়ার পরে আরও অনেক আছে, এটাকে গাড়ানোর পরে আরও অনেক আছে, ওগুলোকেও গাড়বো। তারপরে আপনাদের দেখাবো যে এটা সত্যিই কি ওয়াটার কিং জলের মধ্যে হয়। এটাকে তো আগে উপরে লাগাচ্ছি, এটা থেকে যখন ঘাস গজিয়ে যাবে, বড় হবে, তারপরে নিচু জমিতে লাগিয়ে দেবো। এখন এটাকে এখানে চারা করার জন্য এখানে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে ভালো করে জমিটাকে তৈরি করে নেবেন সুন্দর করে।
দেখেন এইভাবে সুন্দর করে জমিটা তৈরি করে নেবেন। জমি তৈরি করা হয়ে গেল সুন্দর করে। তো এখন আমি ঘাসগুলোকে লাগিয়ে দেবো এখানে।
খড়ের ভিতর থেকে যে দুটো ঘাস বের করলাম, এই যে আমার হাতে, এই দুটোকে এখন মাটিতে লাগিয়ে দিব। এই দুটো থেকে যখন ঘাসটা বড় হবে তখন আমি যে জমিতে জল জমে ওই জমিতে লাগিয়ে দিয়ে দেখব কি সত্যি ওয়াটার কিং ঘাস, তাহলে আপনাদেরকেও দেখাবো। তো আগে এখানে গাড়ি, তারপরে এখানে কী রকম ঘাসটা বড় হয় সেটা আপনারা দেখেন, তারপরে জল জমিতে কাটবো সেটাও দেখাবো আপনাদের। তো ছাগলের ফার্ম করতে গেলে এ সমস্ত ঘাস লাগাতে হবে। তো আপনারা জানেন এটা আমাদের ছাগলের ফার্ম, মেন প্রজেক্ট ছাগলের ফার্ম। তো আমরা তাই ঘাসগুলো লাগাচ্ছি। ঘাস কীভাবে লাগাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো দুইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের কাছে অনেক আছে, ওগুলোকে আমরা সবগুলোকে কাটবো। আপনারাও এভাবে লাগাবেন, খড়ের মধ্যে রাখবেন, ভালো ফল পাবেন। তো আমি এই দুটাকে এখন মাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখেন
কিভাবে লাগাতে হবে বলিয়ে দিচ্ছি। তো জমিটাকে সুন্দর করে এইভাবে তৈরি করে নেওয়ার পরে গর্তটা করে নেবেন। করে নেওয়ার পরে এই যে এইভাবে এটাকে বসিয়ে দেবেন মাটির মধ্যে। তারপর এটাতে এইভাবে মাটি দিয়ে দেবেন। দেখেন কীভাবে মাটি দিয়ে দিচ্ছি। এই যে মাটি দিয়ে দেবেন, এই পুরোটাকে ঢেকে দিলাম মাটি দিয়ে, পুরোটাকে মাটি দিয়ে ঢেকে দিলাম। তো তারপরে কি করবেন, একদম নরম মাটি নেবেন, এইভাবে গুঁড়ো করে নেবেন। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে ঘাসের আগাটা বেরিয়ে আছে। এই যে দেখেন, এইটাতে এইভাবে নরম মাটি দিয়ে ঢেকে দেবেন। এই নরম মাটি দিয়ে ঢেকে দিলাম। এখন কয়েকদিন পরে কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। সেম হবে, এই যে আরেকটা আছে ওইটাকেও সেমভাবে লাগিয়ে দেবেন, মাটিটাকে সুন্দর করে তৈরি করে নেবেন। তারপরে সেম করে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে এইভাবে মাটি দিয়ে দেবেন।
তো আজকে খড়ের নিচে ঘাস রাখার 15 দিন চলছে। তো আজকে খড় উঠিয়ে দেখব ঘাসগুলো কি হলো। এর আগে দুইটা বের করে নিয়েছি, আজকে আবার দেখব কি অবস্থা। তো খড়ের নিচ থেকে বের করলাম এগুলোকে, আটটাকে। এই আটটাকে এখন এই মাটির মধ্যে লাগিয়ে দিব। তারপর যখন গাছ হয়ে যাবে এগুলোকে তুলে জলযুক্ত জমিতে, যে জমিতে জল জমে ওই জমিতে লাগিয়ে দিব। তো এখন এখানে লাগিয়ে দিচ্ছি চারা হওয়ার জন্য। তো এখন এগুলোকে এখানে লাগিয়ে দিচ্ছি। খড়ের নিচ থেকে বের করার পরে এইভাবে যে সবগুলো মাটিতে এইভাবে লাগিয়ে দিবেন, গর্ত করে যেভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে উপরে মাটি চাপা দিয়ে দিবেন। এই যেভাবে মাটি চাপা দিয়ে দিবেন মাটির নিচে, ব্যাস মাটি দিয়ে ঢেকে দেবেন। খড়ের নিচ থেকে ঘাসগুলো বের করে যে মাটিতে লাগিয়েছিলাম, আজকে 4 দিন চলছে। তো দেখো একটা গাছ বেরিয়ে গেছে মাটি থেকে, এই যে বড় হয়ে গেছে। আর একটা এই যে ছোট এখনো মাটিতেই আছে, এই যে দেখা যাচ্ছে বের হচ্ছে। তো এগুলো আস্তে আস্তে বের হতে থাকবে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা পেলে ভালো ভালো ভিডিও নিয়ে আসব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন।